এই পর্বে আমরা কথা বলবো সার্ভার সাইড ট্র্যাকিং নিয়ে। এটা বোঝার জন্য আমরা একটু নিচে এই যে একটা ইমেজ রয়েছে এটার দিকে একটু খেয়াল করি। গত পর্বগুলোতে আমরা শুধুমাত্র ব্রাউজার সাইড ট্র্যাকিং নিয়ে কাজ করেছি। সেখানে যেটা হয়েছে, আমাদের যে ভিজিটর রয়েছে বা ইউজার রয়েছে সে যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে। যখন সে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করে, ওই ভিজিটরের যে বিহেভিয়ার আছে বা সমস্ত অ্যাক্টিভিটি বা ইভেন্টগুলো থার্ড পার্টি কুকির মাধ্যমে ট্র্যাক করে সরাসরি এই ব্রাউজার থেকে আমরা থার্ড পার্টি কারো কাছে পাঠিয়ে দিতাম। আমরা GA4 এর কাছে পাঠিয়ে দিতাম অথবা আমরা মেটাপিক্সেলের কাছে পাঠিয়ে দিতাম। এখন যেটা হয়েছে, এই যে আমরা আমাদের ডেটাগুলোকে একটা থার্ড পার্টি কারো কাছে দিচ্ছি, এইটা আসলে কোনো ব্রাউজার চাচ্ছে না। আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি কোনো থার্ড পার্টি কারো কাছে ডাটা যেতে দিচ্ছে না, দিন দিন এটা রেস্ট্রিকশন বাড়িয়ে দিচ্ছে। এবং আমরা দেখেন যখন এই যে অ্যাড ব্লকার ইউজ করি তখন কিন্তু আমাদের এখানে কুকি কাজ করছে না, এই অ্যাড ব্লকার কিন্তু কুকিগুলোকে ব্লক করে দিচ্ছে। এখন যদি থার্ড পার্টি কুকিগুলোকে ব্লক করে দেয়, তাহলে কিন্তু আমরা যদি এই যে শুধুমাত্র ব্রাউজার সাইড ট্র্যাকিং করি, তাহলে কিন্তু এখানে আমাদের অনেক ডাটা লস হচ্ছে, আমরা অনেক ডাটা পাচ্ছি না, কোনো ডাটা পাচ্ছি না অ্যাড ব্লকারের কারণে, কোনো ডাটা পাচ্ছি না ওই যে ব্রাউজার থার্ড পার্টি কারো কাছে ডাটা পাঠাতে দিচ্ছে না, এই জন্য। তো এই সমস্যার সমাধানেই কিন্তু তৈরি হয়েছে সার্ভার সাইড ট্র্যাকিং। দেখেন সার্ভার সাইড ট্র্যাকিং মানে কি? সার্ভার সাইড ট্র্যাকিং হচ্ছে সার্ভারের দিক থেকে ডাটাটা ট্র্যাক করা। এখন আমরা যখন কোনো একটা ডাটা ট্র্যাক করি সেটা হচ্ছে কুকির মাধ্যমে, হয় থার্ড পার্টি কুকি না হয় ফার্স্ট পার্টি কুকি। এখন এই যে গুগল মেটাপিক্সেল বা GA4 এগুলো হচ্ছে থার্ড পার্টি কুকি, তাই না? আর সার্ভারের কাছে যে ডাটাটা পাঠাচ্ছি ওইটা হচ্ছে ফার্স্ট পার্টি কুকি, কারণ সার্ভার হচ্ছে আমাদের নিজেদের জিনিস, তাই না? এখন ব্রাউজার কিন্তু থার্ড পার্টি কুকি ব্যবহারের মাধ্যমে থার্ড পার্টি কারো কাছে ডাটা পাঠাতে দিচ্ছে না, কিন্তু ফার্স্ট পার্টি কুকি ব্যবহার করে সার্ভারের কাছে ডাটা পাঠাতে কারোই কিন্তু কোনো রেস্ট্রিকশন নেই, কারণ এটা তো আমাদের নিজেদের জিনিস, তাই না? এটা আমরা পাঠাইতেই পারি। তো আমরা এখানে যেটা করি, প্রথমে ওয়েবসাইট থেকে আমাদের ডাটাগুলোকে ফার্স্ট পার্টি কুকির মাধ্যমে সার্ভারে নিয়ে যাই, দেন হচ্ছে সার্ভার থেকে আমরা বিভিন্ন থার্ড পার্টি বা যার কাছে খুশি তার কাছে আমরা ডেটাগুলোকে পাঠাইতে পারি। তো এই যে আমরা ডেটাগুলোকে সার্ভারের মাধ্যমে বা সার্ভার সাইড থেকে ট্র্যাকিং করে বিভিন্ন থার্ড পার্টি বা মেটাপিক্সেল বা GA4 এর কাছে যে পাঠাচ্ছি, এটাকেই বলে সার্ভার সাইড ট্র্যাকিং। তাহলে আমরা কেন সার্ভার সাইড ট্র্যাকিং করি? যেন আমরা এই যে আমাদের অ্যাড ব্লকার আমাদের কুকিগুলোকে ব্লক করে দেয় বা এই যে ব্রাউজারে বিভিন্ন রেস্ট্রিকশন রয়েছে, এই জিনিসগুলো যেন আমরা বাইপাস করে আমাদের সবগুলো ডাটা সঠিকভাবে আমাদের যে থার্ড পার্টি বা মার্কেটিং পার্টি রয়েছে বা ফেসবুক, মেটাপিক্সেল বা GA4 তাদের কাছে যেন আমরা ডেটাগুলোকে পাঠাতে পারি। তাহলে আমরা কি বুঝলাম?
যে আমরা আগে ডেটাগুলোকে যখন ব্রাউজার সাইট থেকে ট্র্যাকিং করতাম তখন অবস্থাটা এরকম ছিল যে একজন ভিজিটর আমাদের ওয়েবসাইটটা ভিজিট করত, তখন থার্ড পার্টি কুকি ব্যবহার করে ব্রাউজারের মাধ্যমে ডেটাগুলোকে সরাসরি থার্ড পার্টি কারো কাছে পাঠিয়ে দিতাম। এখন যেটা করি, আমরা আমাদের ওয়েবসাইট থেকে ডেটাগুলোকে প্রথমে ফার্স্ট পার্টি কুকির মাধ্যমে সার্ভারে নেই, সার্ভার থেকে আমরা ডেটাগুলোকে ওই থার্ড পার্টি বা যার কাছে খুশি তার কাছে আমরা পাঠাতে পারি। এখন এই যে সার্ভার সাইড ট্র্যাকিংয়ের জন্য আমরা বেশ কিছু ক্লাউড সার্ভার ব্যবহার করে থাকি। তার মধ্যে একটা আছে স্টেপ, আরেকটা আছে গুগল ক্লাউড যেটা আছে, আবার আছে অ্যামাজন। আমরা যে কোনো ক্লাউড সার্ভারই ব্যবহার করতে পারি। এখন এই যে জিনিসটা কিভাবে কাজ করে আমরা একটু বুঝি। আমরা যখন আমাদের ওয়েবসাইটের ডেটাগুলোকে ট্র্যাক করি, আমরা গুগল ট্যাগ ম্যানেজার বা জিটিএম এর মাধ্যমে ট্র্যাক করি। তো এই যে ওয়েবসাইটের ডেটাগুলোকে ট্র্যাক করার জন্য আমাদের কিন্তু একটা জিটিএম ওয়েব কন্টেইনার প্রয়োজন হয়। এখন আমরা যদি সার্ভার সাইড থেকে ডেটাগুলোকে ট্র্যাক করতে চাই তাহলে আমাদের আরও একটা কন্টেইনার প্রয়োজন হয়, সেটা হচ্ছে জিটিএম সার্ভার কন্টেইনার। ঠিক আছে, তাহলে আমাদের যদি সার্ভার সাইড থেকে ডেটাগুলোকে ট্র্যাক করতে চাই তাহলে আমাদের একটা ওয়েব কন্টেইনার লাগবে, আরেকটা হচ্ছে সার্ভার কন্টেইনার লাগবে, এবং সার্ভার কন্টেইনারের সাথে আমাদের যে ক্লাউড সার্ভারটা আছে ওইটার কানেকশন করে দিতে হবে। এবং এখানে আরও একটা জিনিস দরকার, সেটা হলো দেখেন আমরা তো ডেটাগুলোকে ওয়েবসাইট থেকে ট্র্যাক করি সরাসরি ওয়েব কন্টেইনারের ভিতরে, তাই না? এখন আমাদের যেটা করতে হবে, ওয়েব কন্টেইনার থেকে ডেটাগুলোকে সার্ভার কন্টেইনারে নিয়ে যেতে হবে। এখন ওয়েব কন্টেইনার থেকে যদি ডেটাগুলোকে সার্ভার কন্টেইনারে নিয়ে যেতে চাই তাহলে আমাদের সার্ভার কন্টেইনার একটা রিসিভার বা হচ্ছে ক্লায়েন্ট প্রয়োজন হয়, ঠিক আছে? অর্থাৎ যে আমাদের ওয়েব কন্টেইনার থেকে ডেটাগুলোকে সার্ভার কন্টেইনারে রিসিভ করবে। তো এই রিসিভার বা ক্লায়েন্টটাই হচ্ছে GA4। তাহলে আমরা ওয়েব কন্টেইনার থেকে GA4 এর মাধ্যমে ডেটাগুলোকে সার্ভার কন্টেইনারের যে ক্লায়েন্ট সাইট রয়েছে সেখানে পাঠিয়ে দেই, এবং সার্ভার কন্টেইনারের যে ক্লায়েন্ট সাইট রয়েছে ওইটা এই ওয়েব কন্টেইনারের ডেটাগুলোকে কালেক্ট করে। দেন হচ্ছে আমরা সার্ভার কন্টেইনার থেকে যাকে যে ডাটাগুলো পাঠানো দরকার ওইটা আমরা পাঠিয়ে দেই। এবং এখানে দেখেন আরও একটা ইমেজ রয়েছে, এই ইমেজটা দেখলে আরও একটু ক্লিয়ার হবেন যে ফুল প্রসেসটা আসলে কিভাবে কাজ করে। দেখেন এখানে রয়েছে একটা জিটিএম ওয়েব কন্টেইনার। এখন মনে করেন জিটিএম ওয়েব কন্টেইনারে আমরা ডেটাগুলোকে ট্র্যাক করি GA4 ট্যাগের মাধ্যমে। এখন এই যে জিটিএম ওয়েব কন্টেইনার থেকে ডেটাগুলোকে জিটিএম সার্ভার কন্টেইনারে আমরা পাঠিয়ে দেই GA4 এর মাধ্যমে। এখন এই যে GA4 এর মাধ্যমে যে আমরা পাঠাই, এটা রিসিভ করে কে? এটা রিসিভ করে জিটিএম সার্ভার কন্টেইনারের ভিতরে GA4 যে ক্লায়েন্ট রয়েছে সে এই ডেটাগুলোকে রিসিভ করে। রিসিভ করার পরে এইখান থেকে আমরা যাকে ইচ্ছে তাকে ডাটা পাঠাতে পারবো। যদি আমরা GA4 এর কাছে পাঠাইতে চাই তাহলে GA4 যে সার্ভার ট্যাগ রয়েছে তার মাধ্যমে পাঠিয়ে দিব। আবার যদি আমরা ফেসবুক মেটাপিক্সেলের কাছে পাঠাইতে চাই তাহলে ফেসবুকের যে কনভার্সন API আছে তার মাধ্যমে ফেসবুক মেটাপিক্সেলের কাছে ডেটাগুলোকে আমরা পাঠিয়ে দিব। তো আশা করি সার্ভার সাইড ট্র্যাকিং বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে।